আসসালামু আলাইকুম ফুটবল প্রেমী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাকে আমার কয়েকজন কলিগ এবং কয়েকজন বন্ধু, ছোট ভাই, তারা রিকোয়েস্ট করতেছে যে ভাই, কিছুদিন আগে যে ব্রাজিল চার তার চারটা গোল খাইছে, ভাই আপনি তো আর্জেন্টিনা সাপোর্ট করেন, তো এই বিষয়ে একটা মানে ভিডিও বানান, কিছু একটা বলেন। তো ব্রাজিল সাপোর্টাররা তো অনেক মানে বেড়ে গেছিলো, এখন তো তারা মানে গর্তে ঢুকছে, এই বিষয়ে আপনি কিছু একটা ভিডিও বানান। তো আমি বললাম দেখো ভাই, এক ছোটো ভাই আমাকে ব্যবসা বলছে, তো আমি বললাম দেখো ভাই, এই গর্তে ঢুকছে, এক হালি খাইছে, সেভেন আপ খাইছিল, ওইগুলো বইলা ভাই কোনো লাভ নাই, ফুটবলে এগুলো হয়েই থাকে। আমি তারে বলছি যে এক হালি খাইছে ব্রাজিল, আমার মতে সেভেন আপ থেকে আপার টেনও হইতে পারতো, ওই দিন দশটাও খাইতে পারতো, যে খেলা দিছে ব্রাজিল, এটা মানে স্বীকার করার দরকার। কিন্তু তারপরে আমি এটাও বলছি যে ভাই, ব্রাজিল সাপোর্টারদের নিয়ে হাসাহাসি করার কিছু নাই ভাই, তারা আজকে গর্তে আছে, আবার গর্ত থেকে বের হবে। আর্জেন্টিনা সাপোর্টাররাও, আমরাও কিন্তু গর্তে ছিলাম দু হাজার ষোলো সতেরো আঠারো, বাজে বাজে ফুটবল খেলছে আর্জেন্টিনা। আমি নিজে দু হাজার আঠারো সালে যখন ওয়ার্ল্ড কাপে আর্জেন্টিনা হারলো, তখন আমি পোস্ট দিছি যে আর কষ্ট পাই না, অভ্যাস হয়ে গেছে। তো ব্রাজিল সাপোর্টারদের বলতেছি ভাই, তোমরা কষ্ট পাও না, ধৈর্য ধরো, তোমরা ব্রাজিল হারলে মনে মনে বলবা যে অভ্যাস হয়ে গেছে, কারণ ব্রাজিল টিমটা আবার ঘুরে দাঁড়াবে, আবার সেই ব্রাজিলের চিরায়ত যে শৈল্পিক ফুটবল সেটা আমরা উপভোগ করব, তোমরা উপভোগ করবা, তোমরা জয়লাভ করবা এবং তোমরা আনন্দ করতে পারবা। ব্রাজিলে হয়তো বা একটু প্রবলেম হচ্ছে, কোচ সমস্যা না হলে প্লেয়ারদের কম্বিনেশনে প্রবলেম, প্লেয়ার অ্যাভেলেবেল আছে কিন্তু মাঠের খেলায় তারা ভালো করতে পারতেছে না। এই প্রবলেমটা সলভ হয়ে গেলে ব্রাজিল অবশ্যই কামব্যাক করবে এবং আমরা বিশ্ব ফুটবলে ব্রাজিলকে আবার দাপটের সাথে দেখতে পারবো। এখন যেটা আমরা আর্জেন্টিনাকে দেখতেছি, গত চার পাঁচ বছরে তারা চারটা মেজর ট্রফি জিতলো, ওয়ার্ল্ড কাপ জিতলো, মেসির কেরিয়ারের পরিপূর্ণতা পেল, তো তোমরাও পাবা। হয়তোবা নেইমারের নেইমারকে ট্রফি দেখতে পারবা, মানে ওয়ার্ল্ড কাপ দেখতে পারবা নেইমারের হাতে, তবে নেইমারের চেয়ে আরও ভালো প্লেয়ার হয়তোবা ব্রাজিলে আসবে। যে এটা দেশটার নাম ব্রাজিল ভাই, মনে রাখতে হবে, যে দেশের মানে জন্মগ্রহণ করার পরে শিশুরা ফুটবল দেখে প্রথম, সেই দেশের ফুটবল এরকম মানে বিলীন হয়ে যেতে পারে না। হয়তোবা সাময়িক সময়ের জন্য খারাপ খেলতেছে ব্রাজিল, কিন্তু ভবিষ্যতে তারা অনেক ভালো করবে। ব্রাজিল ফ্যানদের জন্য শুভকামনা, ব্রাজিল যারা সাপোর্ট করে তাদের জন্য শুভকামনা, মানে তারা ব্রাজিলকে সাপোর্ট করে যান। যদি ব্রাজিলকে সাপোর্ট আপনারা না করেন তাহলে তো আমরা আর্জেন্টিনা সাপোর্টাররা মানে সাপোর্ট করে কোনো লাভ নাই, কারণ বাংলাদেশে দুইটা পাগলা ফ্যান আছে, সেটা হচ্ছে ব্রাজিল ফ্যান এবং আর্জেন্টিনা ফ্যান। তো ব্রাজিল ফ্যানরা আশা করি তারা ধৈর্য সহকারে ব্রাজিলকে সাপোর্ট করবে এবং ব্রাজিলের ফুটবল আবার সেই স্বর্ণযুগে ফিরে আসবে, এটাই আশা করি। ফুটবলের সুন্দরের জন্য ব্রাজিলকে কামব্যাক করতেই হবে। ধন্যবাদ আর্জেন্টিনা ফ্যান, ধন্যবাদ ব্রাজিল ফ্যান, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।